আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আমরা একটু কথা বলবো যে দেশের সোশ্যাল মিডিয়া তুমুল আলোচিত আবু ত্বহা আদনানকে নিয়ে। আর এই বিতর্কের মূল কারণ কিন্তু তার যে ব্যক্তিগত জীবন, বিশেষ করে তার স্ত্রী সাবিকুন নাহারের সাথে যে তার বর্তমান যে তর্ক বিতর্ক চলছে এবং তার বিচ্ছেদে একটা কথা চলছে, সেটা নিয়ে। একসময় এই তরুণ ইসলামিক বক্তা হিসেবে আবু ত্বহা আদনান কিন্তু পুরো বাংলাদেশ অনেক বেশি ফেমাস ছিলেন। ধর্মীয় আলোচনা আর বক্তৃতার মাধ্যমে তিনি অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ে তার পারিবারিক জীবনে একটা টানাপোড়েন কিন্তু চলে আসে এবং সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিপুল আলোচনা শুরু হয়। কয়েক মাস আগে স্ত্রী সাবিকুন্নাহার একটা বিস্ফোরকমূলক পোস্ট করে তার বিরুদ্ধে। তার স্বামী নাকি পূর্ব এক পরিচিত নারীর সাথে সম্পর্কে জড়িয়েছে, আর সেই নারী নাকি একজন এয়ার হোস্টেস হিসেবে কর্মরত। সম্ভবত এরকম অভিযোগ মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ার মধ্যে। সমালোচনার ঝড় বয়ে যায় একদম চারিদিকে। তবে কিছুক্ষণ পরেই সেই পোস্টটি তিনি মুছে ফেলেন এবং পরের দিন সবার কাছে ক্ষমা চেয়ে একটি পোস্ট করেন। এরপরে আবু ত্বহা নিজেই একটা দীর্ঘ একটা স্ট্যাটাস দেয়, যেখানে তিনি জানায় যে স্ত্রীর পুরো অভিযোগ তিনি ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্যই সে তার স্ত্রীকে ভালোবাসেন এবং তার পাশে থাকতে চান। প্রথম ধাক্কায় বিষয়টা অনেকটা শান্ত হয়ে গেছিল বলে মনে হচ্ছিল, কিন্তু নতুন করে আবার শুরু হয় বিতর্ক। কিন্তু ঘটনাটা কিন্তু এখানে শেষ হয় নাই আসলে। কিছুদিন আগে সাবিকুন্নাহার আবারও ফেসবুকে আরেকটা লম্বা পোস্ট করে। এবার তিনি সরাসরি নাম উল্লেখ করে একই এয়ার হোস্টেসকে আবু ত্বহার ঘনিষ্ঠ সম্পর্কটা আবার এক্সপ্লোর করে তোলে। তিনি লেখেন যে আগেরবার তিনি কোনো মিথ্যা কথা বলে নাই, বরং স্বামীকে রক্ষা করতে এবং তার নিজেকে নিজের সম্মান রক্ষা করতে সেই পোস্টটা সে মুছে ফেলেছিল। কিন্তু আবু ত্বহা আদনান তার আচরণ পরিবর্তন করে নেই বলে সে একটা অভিযোগ তৈরি করে। নতুন পোস্টে সে আবারও দাবি করে যে তার স্বামীর পুরনো প্রেম আবার নতুন ভাবে ফিরে এসেছে। 15 বছর আগের প্রেমিকা ছিলেন আর বর্তমানে তারা নাকি আবারও যোগাযোগ শুরু করেছে। তিনি আরো জানায় যে TawHaa নাকি নিয়মিত সেই নারীর সাথে ফোনে ঘন্টা পর ঘন্টা কথা বলে, চ্যাট করে, আবার একটা ইসলামিক সেন্টারে বিভিন্ন প্রোগ্রামের আড়ালে তার সাথে নাকি সাক্ষাৎ করে। যে লোকটা প্রকাশ্যে নারী পুরুষের শিক্ষা এডুকেশন সিস্টেমের বিরুদ্ধে কথা বলে, সে তার নিজের প্রতিষ্ঠানে নিয়ম ভেঙে কি আবার ওই মহিলা মেয়েদের সাথে নাকি সে সম্পর্ক চালাচ্ছিল। সাবিকুন্নাহার আরো বড় বড় মারাত্মক অভিযোগ করে যে ত্বহা আদনান কোচিং সেন্টারের কাজে বলে বাড়ি থেকে বের হয় এবং রাত 2টা 3টা বাজে সে বাসায় ফিরে আসে এবং সেই এয়ার হোস্টেসের সাথে নাকি সে সারা রাত ধরে কথা বলে।
স্ত্রীর যে আপত্তি সেটা জানানো সত্ত্বেও সে তার স্ত্রীর উপর অনেক নির্যাতন করেন। এই জিনিসগুলো সে তার পোস্টে উল্লেখ করেছিল। এসব কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে সে নাকি একদম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায়। স্বাভাবিকভাবেই এই পোস্টটা আগের বারের থেকেও অনেক বেশি সাড়া ফেলে। লক্ষ লক্ষ মানুষ কমেন্ট করে, শেয়ার করে, কথা বলে বিষয়গুলো নিয়ে। দ্বিতীয়বারের এই অভিযোগের পর 2 দিনও যায়নি, আবু ত্বহা আদনান নিজেও আরেকটা পোস্ট করে, যার শিরোনাম ছিল কনক্লুশন বা উপসংহার। এই পোস্টে ত্বহা লেখে যে স্বামী স্ত্রী একে অপরের জন্য মহব্বতের পবিত্র পোশাকের মতো, আর স্বামী হিসাবে নাকি সে সবসময় তার স্ত্রীর মান সম্মান ঢেকে রাখার চেষ্টা করে, কিন্তু ভুল মানুষকে ভালোবাসার প্রতিদান সে পেয়েছে। সে স্পষ্ট ভাষায় উল্লেখ করে যে তার বিরুদ্ধে যে সব কথাবার্তা বলা হয়েছে সবই মিথ্যে, কোনো পরনারীর সাথে নাকি তার কোনো হারাম সম্পর্ক ছিল না, অর্থাৎ অবৈধ সম্পর্কের কথা তিনি সম্পূর্ণভাবে অস্বীকার করেন। এই জিনিসগুলো দেখে এখন মনে হচ্ছে যে তাদের দাম্পত্য জীবন হয়তোবা এখন করুণ উপসংহার চলে এসেছে। এই ধারাবাহিকতায় সবশেষে তোহার স্ত্রী অনলাইনে এসে সে অভিযোগ করে যে সে স্বামীর কাছ থেকে শারীরিক নির্যাতন হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা জানতে পেরেছি যে তাদের পারিবারিক যে বিরোধিতা চলছে সেটা শরীয়তসম্মত আইন অনুযায়ী সমাধানের চেষ্টা করা হচ্ছে। দেশের সম্মানিত আলেম ওলামা এবং তাদের পরিবারের যে মুরব্বীগণ আছে তারা মিলে একটি সমাধানের ব্যবস্থা করার চেষ্টা করছে। কিন্তু অনেক প্রশ্নই আমাদের মনে এখন থেকে যায়, এটাই স্বাভাবিক। যেহেতু আবু ত্বহা আদনানকে আমাদের মতো ইয়াং জেনারেশন অনেক বেশি ফলো, আমরা চাই যে এই বিষয়গুলো যদি কোনো আলেম অথবা আইনজীবী আমাদের সামনে প্রকাশ করেন, তাহলে আমরা সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে পুরো জাতির সামনে প্রকাশ করব ইনশাল্লাহ। তো এখানে কিছু প্রশ্ন আসলে থেকেই যায় যে ইসলামে এই যে জুলুমের ব্যাপারটা, এই জুলুমের ব্যাপারটা নিয়ে ইসলাম আসলে কি উপদেশ দিয়েছে, যে মজলুম তার জন্য ইসলাম আসলে কি দণ্ডবিধান নির্ধারণ, ইসলামের মধ্যে স্ত্রী আর স্বামীর সম্পর্কটা কিভাবে পরিচালনা করতে বলা হয়েছে বা কি ব্যবস্থাপনা নেওয়ার কথা বলা হয়েছে। স্ত্রীকে শারীরিক ও মানসিক চাপে ফেলে তার সম্মতি ছাড়া তার পারিবারিক সিদ্ধান্ত কি চাপিয়ে দেওয়া কি জুলুমের আওতায় পড়ে? ইসলামে যে স্বামী তার স্ত্রীর উপর কতটুকু নিয়ন্ত্রণের অধিকার আছে, স্বামী কি স্ত্রীকে শারীরিকভাবে নির্যাতন করতে পারে কি পারে না, আমাদের জন্য কি রাসূলুল্লাহ এইসব কতটুকু পর্যন্ত আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, সেই জিনিসগুলো হচ্ছে আমাদের আসলে ক্লিয়ার হওয়া উচিত। একজন স্বামী যদি দ্বিতীয় বিয়ে বৈধভাবে করে, কিন্তু প্রথম স্ত্রী যদি সেটা মানসিকভাবে সহ্য না করতে পারে, তাহলে শরীয়ত অনুযায়ী কি সে কোনো পদক্ষেপ নিতে পারবে? কোনো নারী যদি পর্দার আড়াল থেকে ওয়াজ করে বা নসিহত করে, সেটা কি শরীয়ত সম্মতভাবে কতটা লজিক্যালি? আমরা চাই আমাদের ভাই বোনদের মাধ্যমে ইসলাম শিখতে।
এই বিষয়গুলো আমাদের ইসলামে কি বলা হচ্ছে এবং কি কি মাসালা আছে, তাদের মতামত আমরা সঠিকভাবে জানতে চাই, শিখতে চাই। এবং শেষ প্রশ্নটি হলো, আবু ত্বহা আদনান কি অকাট্য প্রমাণ সহ নিজের উপর আনা অভিযোগগুলো প্রমাণ করতে পারবেন? তো বন্ধুরা, আমরা আসলে একটা জিনিসই চাইবো যে এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে আসলে কে পরিস্থিতির শিকার হয়েছে অথবা কে মজলুম, কে জুলুম করেছে, জুলুমকারীর অবশ্যই শাস্তি হওয়া উচিত বলে মনে করি আমি। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, যে এই সিচুয়েশনে কে আসলে মজলুম অথবা কে জুলুমকারী, সেটা সঠিক প্রমাণ সহ তদন্ত করা উচিত। কেননা দর্শক, একজন আলেম একটা জাতির জন্য অনেক বড় সম্পদ। আবার অন্যদিকে একজন নিরীহ মহিলা, যার উপর যদি ক্রমাগত অন্যায় হতে থাকে, সেই দিক থেকেও যদি বিবেচনা না করা হয়, সেটাও অনেক বড় অন্যায়। তো আমরা চাইবো যে এই অন্যায় জিনিসটা যেন তাদের দুজনের মধ্যে কারো সাথেই না হোক। যদি এখানে কেউ অন্যায়কারী হয়ে থাকে, সেই নির্দিষ্ট অন্যায়কারী উপযুক্ত শাস্তি পাক। এটাই হচ্ছে আমাদের বর্তমান আসল মনোকামনা। প্রিয় দর্শক, আজ এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।